Welcome to my channel Sarmi's vlogz. আজকে আমরা যাচ্ছি হচ্ছে নেপালের লুম্বিনী বলে একটা জায়গা, কিন্তু সমস্যা হচ্ছে যাওয়ার পথে রাস্তাঘাট এত মানে খারাপ, জাস্ট বলার মতো নয়। মানে কোমর ফোমর ব্যথা হয়ে গেছে, এত বিশ্রী রাস্তার অবস্থা। এখন রাস্তা সব তৈরি হচ্ছে, চারিদিকে ধুলো, মানে ভিডিও করব বলে যে জানলা খুলবো গাড়ির তাও উপায় নেই। আমরা লুম্বিনী পৌঁছে গেছি, গৌতম বুদ্ধের জন্মের শহর লুম্বিনী। তো চলো দেখাই আমাদের রুম। ওয়াও, বেশ সুন্দর ভিউটা। ঠান্ডার মধ্যে আমরা এখন রওনা দিয়েছি।
চলেও গেল।
আমরা 130 টাকা করে পার হেড টোটো।
হ্যাঁ, মোমোর কোলে।
লুম্বিনীর সাইট সিন গুলো ঘুরে দেখবো।
কালকে রাত্রে এত টায়ার্ড ছিল, পড়েছি আর
আমিও মানে আমি শুয়েছি আর ঘুমিয়ে পড়ছি, সেটা কেউ সম্পূর্ণ করতে
คุณหญิงสุดารัตน์จริงๆก็สนิทกับผมเพราะว่าหลานแกเพื่อนเรียนม.ปลายด้วยกัน
হিসেব বলছে যে তিনটে
আমরা এখন এসেছি লুম্বিনীর মেন পার্কে। এটা হচ্ছে গৌতম বুদ্ধের জন্মস্থান। তো এত সুন্দর আর এত পিস, মানে সত্যি একটা মন ভালো লাগার জায়গা।
80 টাকা নেপালি।
তো আমাদের চারজনের লাগলো হচ্ছে 320 টাকা, আর এই যে নেপালি টাকায় ফেরত দিয়েছে।
1000 টাকা দিয়েছিল।
এই জায়গাটাই হচ্ছে গৌতম বুদ্ধের একদম জন্মস্থানের জায়গাটা। এর ভেতরে কিন্তু মোবাইল অ্যালাউড নয়। তো এটা মন্দিরের ভেতর, কিন্তু এখানে কোনো ফটো তোলা যায় না, তো ক্যামেরাটা অফ।
এগুলো হচ্ছে বহু প্রাচীন কালের সব প্রত্নতাত্ত্বিক সৌধ, যেগুলো প্রত্নতাত্ত্বিকবিদরা খুঁজে বের করেছেন। তো সেগুলো খুব সুন্দরভাবে এরা মেনটেন করে রেখেছে। বলা হয় এই সেই পবিত্র বটবৃক্ষ যার নিচে নাকি গৌতম বুদ্ধের মা বিশ্রামরত অবস্থায় ছিলেন এবং তখনই তার প্রসব যন্ত্রণা ওঠে এবং প্রসব যন্ত্রণা ওঠার পর তিনি গিয়ে এরই ঠিক উল্টো দিকে একটি পুকুর রয়েছে, সেখানে স্নান করেন এবং তারই উল্টো দিকে যে সাদা টেম্পলটি রয়েছে, বলা হয় গৌতম বুদ্ধের জন্ম তিনি সেই স্থানেই দিয়েছিলেন। তো এই হচ্ছে সেই পবিত্র পুকুর, আর অপোজিটে যে সাদা বাড়িটি দেখা যাচ্ছে ওখানে গৌতম বুদ্ধের জন্ম হয়।
আমরা এখন এখানে একটু বসে আছি, কি যে শান্তি।
যেহেতু এই স্থানটিকে ওয়ার্ল্ড হেরিটেজ প্লেস হিসাবে গণ্য করা হয়, সেজন্য এখানে দেশ বিদেশের নানান জায়গা থেকে বহু পর্যটক এসে গৌতম বুদ্ধের পুজো করে। দেখলে মানে একটা অপূর্ব শান্তি। এখানে যেমন জাপান আর কোরিয়া থেকে বিভিন্ন মানুষ এসেছেন, তারা পুজোয় ব্যস্ত রয়েছেন।
อันนี้หน้าปก ของพระ สงสาร สันเสด็จ
তো সেই ভিডিওটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
ท่านคง จำได้ เพราะพกไปทุกที่จำไม่ได้ก็เปิดหน้าปก อันนี้องค์กรยูเนสโกมาทำงาน เป็นอะไรต่างๆมากมายของยูเนสโก ตอนนี้เราไปมาแย้ว นิฮาวา ของไทย พระเจ้าองค์ใด เรามาก็แน่นอน นี่สุฮาวา ที่เราจะลงแล้วก็วันนี้ อยู่กลางทุ่งนา ตรงมาก แล้วนี่คือองค์ที่ 3ไม่ใช่ เสาอันดับ สามเลยเรียกว่าติด
এগুলো এখানে উইশ পতাকা বলা হয়। দেশ বিদেশ থেকে বহু মানুষ এখানে এসে তাদের নানান মনোকামনা নিয়ে এই পতাকাগুলোকে বাঁধে।
কি ব্যাপার তুমি নেপালে থাকো?
তো যাই হোক, আজকে ভিডিওটা এইটুকুই। অসম্ভব সুন্দর একটা শান্তির জায়গা। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক অবশ্যই করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।